আজকে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমি সবাইকে ভারতীয় জনতা পার্টির মানে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের 13 প্রতাপগড় মণ্ডল সবাইকে নিয়ে যেভাবে চলছে, আগামী দিন প্রত্যেকে আমরা মিলেমিশে সংগঠনটাকে আরও অধিক শক্তিশালী পর্যায়ে আমরা নিয়ে যাব, এই প্রত্যাশা আমি আজকের এই প্রতিষ্ঠা দিবস থেকে রাখছি। আজকে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমি সবাইকে ভারতীয় জনতা পার্টির মানে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের 13 প্রতাপগড় মণ্ডল সবাইকে নিয়ে যেভাবে চলছে, আগামী দিন প্রত্যেকে আমরা মিলেমিশে সংগঠনটাকে আরও অধিক শক্তিশালী পর্যায়ে আমরা নিয়ে যাব, এই প্রত্যাশা আমি আজকের এই প্রতিষ্ঠা দিবস থেকে রাখছি।